শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ওই ঘড়ির কাঁটায় সাতটা থেকে সাড়ে সাতটার মতো বাজে। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর ঘুম থেকে উঠেই দেখছি চারিপাশে পুরো বৃষ্টিতে ভিজে গেছে। আর এই বৃষ্টির মধ্যে সকাল সকাল মুখ ধুয়ে চা খেতে কার না ভালো লাগে। তো চা খাচ্ছিলাম, মা বানিয়ে দিয়েছিল। তারপর আমি গিয়েছিলাম নাস্তা বানাতে। আজকে বানাবো সবজি ডাল আর সঙ্গে থাকবে রুটি। হ্যাঁ, তবে সবজি ডাল বলতে এরকম না যেরকম আমরা ভাতের সাথে খাই। তো একটুখানি সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন, একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে দিয়ে তার মধ্যে সমস্ত সবজি দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে মুসুর ডাল দিয়ে অল্প একটু নেড়ে দু থেকে তিনটে সিটি মেরে নিয়েছিলাম, ব্যাস হয়ে গিয়েছিল সবজি ডাল। সবজি ডাল সঙ্গে ছিল ডিম সিদ্ধ আর ছিল রুটি। এই হচ্ছে আমাদের আজকের নাস্তা। ব্যাস খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বিছানা গোছাতে। প্রচণ্ড পরিমাণে বিছানাগুলো নোংরা হয়েছিল আর মা সকালবেলায় ঘর মুছে ঠাকুর পুজো করতে চলে যায়, তাই বিছানা পরিষ্কার করা হয় না। আর ওদিকে মা পুজো করতে ব্যস্ত থাকে বলে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, কারণ বোনকে তো খেতে দিতে হয়, সেই জন্যই তাড়াতাড়ি করে আমি করে নিয়েছিলাম। আর এখানে ডিম সিদ্ধ বোনের জন্য বসিয়ে রেখেছিলাম, তো ডিমগুলো ছাড়িয়ে বোনকে এখন দিয়ে দেবো। মা চারিদিক সামলাতে সামলাতে অস্থির হয়ে যায়, আর আমি তো বুঝতেই পারি বাড়িতে একা থাকলে কি পরিমাণ কষ্টটা হয় সব কিছু করতে।
এটাতে মা তুলসী গাছ বসিয়েছে, তুলসী গাছ পুজো দেয় বলে। আর এইখানে মা অনেক রকম গাছ বসিয়েছে। এটা হচ্ছে লঙ্কা গাছ, এই যে অনেক লঙ্কা হয়েছে ছোট ছোট। আর এখানটাতে আছে পুঁই গাছ, এই যে এটা মা বসিয়েছে, আমি যেদিন যাব মাকে বলেছি নিয়ে যাব। আর এই দেখো ওখানে একটা সরীসৃপ। আর এই জায়গাটা, এই যে এখানেও তুলসী গাছ হয়েছে, এটা হচ্ছে রাম তুলসী গাছ, সর্দি টর্দি হলে এটা খেলে কমে যায়। আর এইখানেও একটা কুল লঙ্কার গাছ আছে, এই যে এই যে দেখো। আর এই যে এইটা হচ্ছে হলুদ গাছ, কবে বসিয়েছে আমি জানি না, তবে আসার পর দেখলাম বসিয়েছে। আর এই হচ্ছে আমাদের পাড়া। তো ওই লাস্ট প্রান্তের ওইখানটা যে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে আমাদের ঘর, ওই ঘরগুলোতে ভাড়া দেওয়া রয়েছে, ভাড়াটেরা থাকে। আর এইটা হচ্ছে পুকুর, পুকুরে যাওয়ার রাস্তা। আগে যখন আমি সাঁতার টাতার জানতাম তখন এই পুকুরটাতে স্নান করতাম, জানতাম না যখন তখন স্নান করতাম এখানটাতে। আর এই কলটাতেও স্নান করতাম যখন একটু বড় হয়ে গিয়েছিলাম, কারণ পুকুরে আমরা ছোটবেলা থেকেই সেই ছোটবেলাতেই স্নান করেছি, তার আগে কিন্তু স্নান আমার করা হয়নি। মুখেতেই একটা এরকম নারকেল গাছ দেওয়া আছে, এই গাছটা আমাদের ছাদে আছে, তোমরা অনেকেই দেখেছো। তো এই গাছটা দেওয়া আছে। আর এখানেও এই যে কচু গাছ হয়েছে, এগুলোকে কি কচু বলো তোমরা জানি না, এটা আমরা মান কচু বলি।
বাইরে থেকে বেরিয়ে এসে আলমারিটা খুললাম, খুলে হঠাৎ করে দেখলাম মায়ের বিয়ের শাড়িটা। তো ভাবলাম মায়ের বিয়ের শাড়িটা তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে মায়ের বিয়ের শাড়ি, তখনকার দিনের শাড়ি, কত সুন্দর এখনও কিন্তু রয়েছে।
আমাদের দুপুরের লাঞ্চে হবে চিকেন, এই যে চিকেন, মায়ের হাতে চিকেন। আর এখানে আমি পেঁয়াজ কেটে ধুয়ে রেখেছি। আর হবে এখানে করলা সিদ্ধ আর এই যে চিচিঙ্গে ভাজা। দুপুরের আজকে লাঞ্চ এটা সিম্পল হবে। আর প্রচণ্ড পরিমাণে তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো এখন বৃষ্টি যাই হোক বন্ধ হয়েছে। তো এই ঘরটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরটা আগে ছিল আমার ঘর, তারপর আমার বিয়ে হওয়ার পর এখন বোন নিয়েছিল, বোনের বিয়ে হয়ে যাওয়ার পর এখন ভাই এই ঘরেতে থাকে। আর তোমাদের সাথে যেটা শেয়ার করবো কালকে বলছিলাম সেটা দেখাই। অনেক মানে জিনিস রয়েছে যেগুলো তোমাদের দাদাভাই বিয়ের আগে আমাকে গিফট করেছিল, সেগুলো আমার মা এখানে সব সাজিয়ে রেখেছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই।
এই গোলাপটার সাথে এই যে এই লাভ বলে লেখাটা ছিল, আর এই লেখাটার ভিতরে এই গোলাপটা এইভাবে ছিল। তো এটা একটা তোমাদের দাদাভাই গিফট করেছিল, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট বক্সে। আরও আছে, সেগুলো হচ্ছে এই যে, এই রে, এই যে এইটা সব ধুলো পড়েছে, এটাও একটা দিয়েছিল। মোট একসঙ্গে দশ থেকে পনেরোখানা মতো গিফট দিয়েছিল, তার মধ্যে এটা একটা ছিল লাভ বক্স, আর এর ভেতরে এই টেডিটা ছিল, আর এই গোলাপটা, আর তার সঙ্গে এই বক্সের ঢাক্কানটা ছিল। এটা ছিল এইটা, এইটা দেখো, এতেও ধুলো পড়ে গেছে, এটা দিয়েছিল, এটাও কিন্তু খুব সুন্দর, ভিতরে একটা প্রিন্স আর প্রিন্সেস আছে, আর এই টাওয়ার ভিলাটার মধ্যে লাভ লেখা রয়েছে, আর চারিপাশটা গোলাপ ফুল দিয়ে পুরো ঘেরা। যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এইটা, এইটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল। এটা হচ্ছে একটা প্রিন্স আর প্রিন্সেস আর কি দুজনে আছে, খুব সুন্দরভাবে ডান্স করছিল সেটা। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি একবার দেখেছিলাম ওই দোকানেতে, তো তোমাদের দাদাভাইকে বলতে খুঁজে খুঁজে ও আমাকে এটা এনে দিয়েছিল।
জিনিস ছিল, বাকি জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি না, পরে দেখতে পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় বারোটা বারোটার মতো বেজে গেছে। তো চলো স্নান টান করে আসি, পরে কথা হচ্ছে। করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন এসেছি ছাতে। মেঘ আবার করে এসেছে, বৃষ্টি বন্ধ হয়েছিল একটু, কিন্তু আবার বৃষ্টি আসছে। তো ছাদে মা যে সমস্ত এই যে এত জামা কাপড় দিয়েছে সেগুলো তুলে নিচে নিয়ে যাব। তো চলো গোছগাছ করে নিই, তোমরা সাথে থাকো।
ঘর তো যখন বাপি আর কি বেঁচে ছিল তখন ঘরগুলো কমপ্লিট করা হয়েছিল না, শুধুমাত্র গেঁথে আর ছাদটা ঢালাই করেই বাপি মারা যায়। তো বাপি মারা যাওয়ার পর মা আস্তে আস্তে একটু একটু করে করেছে। যেমন এই ঘরগুলোতেই দেখো এখন স্টাইল বসিয়ে দিয়েছে, তারপরে এগুলোতে পিওপি করে নিয়েছে। তো এই ঘরটা অ্যাকচুয়ালি সারানোর একটাই কারণ হচ্ছে নিচেতে আমার বোনের যেহেতু বাচ্চা হবে, তো ওখানেতে ও বাচ্চাকে নিয়ে থাকবে। আর একটা যে রুম আছে সেই রুমেতে দিদা আসবে, দিদা মা ওরা শোবে, আর তো ভাই কোথায় শোবে সেই জন্য একটা রুম আপাতত এখন সারানো হয়েছে। তো ওই জন্য ওখানে ওই যে বোর্ড লাগিয়ে দিয়েছে। আর উপরের ঘরটা এখানে একটা তক্তপোষ আছে, এতে এখন আপাতত ভাই শোবে। শুধুমাত্র এই যে জানালাগুলো আর কি লাগানো হয়নি, এগুলো লাগালেই একটা ঘর কমপ্লিট হয়ে যাবে। তো এখন মা একটা ঘর কমপ্লিট করে দেবে, বাকি পরে আস্তে আস্তে করবে। তাছাড়া এখন দুটো জামাই আসবে, তারপর নাতি আছে, মেয়েরা আছে, সবাই যদি একসঙ্গে আসি শোয়ার একটু অসুবিধে হবে, যার জন্য উপরের ঘরগুলো কমপ্লিট করলো। আর এই একটা জিনিস দেখাই তোমাদের, সেটা হলো এই যে দেখতে পাচ্ছ এইটা, এই কাঠের এই চেয়ারটা, এই চেয়ারটা অনেক বছর আগে বাপি তৈরি করেছিল, মানে আমি তখন অনেক ছোট, একদম ছোট, তখন তৈরি করেছিল। তো এখনও কাঠটা ভালো বলে এখনও রয়েছে। তো এই হচ্ছে বাপের বাড়ি। তো তোমাদেরকে একদিন Home tour আমি দেবো আমার বাপের বাড়ির এই উপরের নিচের সমস্তটাই। তো চলো এখন নিচে যাই, পরে কথা হবে।
চারপাশটা দেখো কি অবস্থা, এই যে পুরো আকাশে মেঘলা ওয়েদার, কালো ছেয়ে রয়েছে। আর এই পুকুরটাতে আমাদের মাছ চাষ করেছে, এই যে দেখো জাল দেওয়া রয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওগুলো সব কাকিমাদের বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ টালির চালের, ওইটা হচ্ছে আমাদের একটা ঘর, ওটা ভাড়াটে আছে। আর পাশেরটা এটা মাটির ঘর, আগে মাটির ঘর ছিল, তো এখন মাটির ঘর সব আর কি ভেঙে গেছে, শুধু এইটুখানি কি অস্তিত্ব রয়েছে।
এই যে দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে আমাদের এই রাস্তাটা একদম মেন রোডে গিয়ে ঠিকেছে। ওই যে দেখতে পাচ্ছ একদম দূরেতে একটা ঘর দেখা যাচ্ছে, এই যে এই ঘরটার কাছেই আমাদের মেন রোড, একদম বাড়ির পাশেই।
বাইরে থেকে আমাদের ঘরটা ঠিক এরকম দেখতে লাগে। আর আমাদের ঘরটা পুরোটাই আর কি পুকুর থেকে তোলা, পিছন দিকের যে পুকুরটা আছে ওই পুকুরটার অর্ধেক অংশটা থেকেই আমাদের ঘরটা তোলা। তো আর অর্ধেক যে জায়গাটা সেটা একদম পুকুরেতে ধস নেমে গেছে। তো কিছু করার নেই, বাপি থাকলে কিছু করতে হয়।
তো
আসলে বাড়িতে একজন গার্জেন না থাকলে যা হয়, বাড়িতে যদি একজন মাথার ওপর ছায়া থাকে তাহলে এইসব চিন্তাগুলো মাকে করতে হয় না। মায়ের নানার দিকে টেনশান নিতে নিতে মায়ের নিজেরই শরীর খারাপ করে যায়, কিছু করবার থাকে না। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা আমাদের আজকে খুব চিকেন পকোড়া খেতে ইচ্ছে করছিল, সেই জন্য চিকেন নিয়ে এসে পকোড়া ভাজছিলাম আমি।
আর তার সঙ্গে আমি মুড়ি খাবো। আমি তো রাতে মুড়ি খেতে প্রচণ্ড পছন্দ করি, আর মাও বললো আজকে আমার সাথে মুড়ি খেয়ে নেবে। তো এই যে চিকেন পকোড়া সঙ্গে ভাত আর মুড়ি পায়েল করে খাবো, বেগুন ভাজা ছিল, কাঁচা লঙ্কা, ব্যাস এই হচ্ছে আমাদের রাতের ডিনার। বাপের বাড়িতে গিয়ে শান্তির একটা জায়গা, সত্যি কথা বলতে কি বাপের বাড়ির জায়গাটায় থাকলে একটা অন্যরকম শান্তি অনুভব হয়। আর আমাদের উপর ঘর থেকে চাঁদটা দেখা যাচ্ছিলো, আর চাঁদ হচ্ছে আমার সবথেকে প্রিয় একটা জিনিস। চাঁদ দেখতে পেলে আমার যেন মনে হয় পৃথিবীর আর কোনো কিছুই প্রয়োজন হয় না। যখন আমি আমার বাড়িতে থাকি তখনও আমার আমি জানলা দিয়ে চাঁদটা দেখতে থাকি। তো কেমন লাগলো আমার বাপের বাড়িটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। Bye bye.